জুই, জুই, কোথায় তুই? কোথায় গেলি জুই?
জুই বাড়িতে নেই, ও বেরিয়েছে।
এসব কি বলছো কি? ও বেরিয়েছে মানে? আমি তো তোমাকে সকাল বেলায় বলে গেলাম ওকে তুমি কোথাও যেতে দেবে না। আমি ওর জন্য বিয়ে ঠিক করেছি, তারপরও তুমি ওকে কেন বাড়ির বাইরে যেতে দিলে? আর তাছাড়া আমি বুঝতে পেরেছি ও নিশ্চয়ই কাঠুরিয়ার বাড়িতে গেছে। দাঁড়াও, আমি এক্ষুনি গিয়ে ওকে ওই বাড়ি থেকে নিয়ে আসবো। আর তাছাড়া আমিও এটাও দেখবো যে ওই কাঠুরিয়া এবং কাঠুরিয়ার মা এই গ্রামে কি করে থাকে।
দেখো, তুমি যেটা করছো সেটা কিন্তু ঠিক করছো না। তুমি যদি এটা করো তাহলে কিন্তু আমাদেরই বড্ড ক্ষতি হয়ে যাবে গো।
আমাদের অনেক বড় ক্ষতি হবে মানে? কি বলছো কি তুমি?
দেখো, আমাদের তো ওই একটাই মেয়ে, ওর যদি কিছু হয়ে যায়।
রাতের অন্ধকার, আর রাতের আকাশে পূর্ণিমার চাঁদের আলোয় যেন রাতের অন্ধকারটা ঝলমলে আলোতে পরিণত হয়েছে। ওদিকে রাজু বিছানায় শুয়ে শুয়ে ওই জলপরীর কথাই ভাবতে থাকে।
সেই তখন থেকে ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই যেন ঘুম আমার দু চোখের পাতায় আসছে না। এপাশ ওপাশ করে আর কতটা সময় পার করা যায়? আর তাছাড়া যতবারই আমার চোখ বন্ধ করছি, বারবার ওই জলপরীর মুখখানা আমার চোখের সামনে ভেসে উঠছে। আমি তো মায়ের কাছে শুধু রূপকথার গল্প শুনেছি যে জলপরী আছে, কিন্তু বাস্তবে যে জলপরী থাকে এটাই আমি প্রথম দেখলাম। আমি আর যেন কিছুতেই আমি আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। ওই জলপরীটাকে দেখে সত্যি বড্ড অবাক হয়েছি, কি সুন্দর দেখতে। আর ওই জলপরীর চোখের দিকে তাকালে সবাই মায়ায় পড়ে যাবে। কিন্তু আমি এটা বুঝলাম না, ওই জলপরী ওভাবে ওখানে কাঁদছিল কেন? ওই জলপরীর কি দুঃখ থাকতে পারে? আর ওরকম মিষ্টি একটা জলপরী কাঁদলে কি সেটা ভালো দেখায়? যাই হোক, নিশ্চয়ই হয়তো ওর কোনো কষ্ট আছে। আমি এক কাজ করব, কাল একবার চুপি চুপি ওই নদীর পাড়ে আবার যাব আর লুকিয়ে লুকিয়ে জলপরীটাকে আবার দেখে আসব। আমার কেন জানি না মনে হচ্ছে কাল নিশ্চয়ই আবার ওই জলপরীটা ওখানে আসবেই। এখন তো অনেক রাত হয়ে গেছে, আমি এখন একটু ঘুমানোর চেষ্টা করি। কাল আবার নতুন কাজের খোঁজে বেরোতে হবে আমাকে।
এ কথা বলে রাজু ঘুমিয়ে পড়ার চেষ্টা করে। ওদিকে হিমানি না ঘুমিয়ে তার কক্ষের মধ্যেই ঘোরাফেরা করতে থাকে, কারণ হিমানিও কিছু একটা ভাবতে থাকে। আজ আমার হঠাৎ করে এমন অনুভূতি কেন হচ্ছে? মনে হচ্ছে মনের মধ্যে একটা প্রশান্তি অনুভব করছি। আর তাছাড়া ওই মানবপুত্রটিই বা কে? আর ওই নদীর পাড়েই বা কি করে এলো? আর ওই ছেলেটিকে দেখার পরে কেন জানি না ওকে বারবার দেখতে ইচ্ছে করছে। কি আছে ওই ছেলেটির মধ্যে? ও তো সামান্য একজন কাঠুরিয়া। আর তাছাড়া আমি তো জানি ওই নদীর পাড়ে কোনো মানুষের আনাগোনাই থাকে না। তাই তো আমি আমার মনের সব কষ্ট দুঃখ প্রকাশ করার জন্য ওখানে বারবার ছুটে যাই। আমি জানি না আমার কেন এই জলরাজ্য থেকে জলের উপরের রাজ্যকে বেশি ভালো লাগে। মানব জাতিরা যেভাবে বসবাস করে সেভাবে আমার জীবনও অতিবাহিত করতে ইচ্ছে করে। আমার কাছে কেন জানি না ওই জীবনটাই সব থেকে বেশি ভালো লাগে। আমার বারবারই মনে হয়, ইস, আমি যদি মানবী হতাম তাহলে কতই না ভালো হতো, কিন্তু আমি তো আর সেটা নয়। আমার তো আর সেই সৌভাগ্য কখনো হবে না, কারণ এই জলপরী হয়েই আমাকে থাকতে হবে। যাই হোক, আফসোস করে আর কি হবে, বিধাতা আমাকে জলপরী বানিয়ে দিয়ে যদি খুশি থাকে তাহলে আমি জলপরী হয়েই খুশি। ওদিকে রাজামশাইও না ঘুমিয়ে শুধুমাত্র পায়চারি করতে থাকে, আর বেশ কিছুটা সময় ধরে সে পায়চারি করতে থাকে। সে কিছুতেই মেনে নিতে পারছিল না যে তার রানীকে সে নিজে বন্দি করে রাখবে। রানী ঘুমিয়েছিল। রাজা রানীর কাছে গিয়ে রানীর মুখ পানে বেশ কিছুটা সময় ধরে তাকিয়ে থাকে, আর তার চোখ থেকে অঝরে জল ঝরতে থাকে।
রানী, তোমাকে আমি বড্ড ভালোবাসি রানী, কারণ তুমি যে আমার জীবনের একমাত্র প্রশান্তি। কারণ তুমি ছিলে বলেই আমি আছি। কিন্তু দিন দিন যে তোমার শরীরের অবস্থা আরো খারাপ হতে চলেছে, তুমি যে আরো বেশি পাগলামো শুরু করে দিয়েছো। আমি জানি তুমি এসব কিছু নিজে নিজে করছো না, তোমার মনের অজান্তে তুমি এগুলো করছো। তবে আমিও তো কম চেষ্টা করছি না তোমাকে সুস্থ করার, কিন্তু কোনোভাবেই তো সেটা সম্ভব হয়ে উঠছে না। আর তাছাড়া আমি জানি তোমার জীবনের উপর দিয়ে এত বড় একটা ঝড় বয়ে গেছে, যেটা তুমি কিছুতেই সহ্য করতে পারোনি, আর তাই তোমার আজ এই অবস্থা হয়েছে। তবে রানী, যে যাই বলুক না কেন, তুমি আমার স্ত্রী, কোনোভাবেই ওই বন্দি কারাগারে বন্দি করে রাখবো না তোমাকে আমি। লাগলে দূর দূরান্ত থেকে বৌদ্ধ কবিরাজ এনে তোমার চিকিৎসা করাবো, আর দেখো তোমাকে আমি ঠিক সুস্থ করে ফেলবো। রানী, তুমি আমার উপর একটু ভরসা করো।
রাজামশাই এই কথা বলে বড্ড কাঁদতে থাকে, আর আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে মন্ত্রীমশাই এই সব কিছু দেখতে থাকে, আর রাজবৈদ্যও তার সাথেই ছিল।
দেখো তো রাজবৈদ্য, এই রাজামশাই ভাঙবে তবু মচকাবে না। এই রানীমার দিনকে দিন এত পাগলামি করে চলেছে, তারপরও রানীমাকে কোনোভাবেই বন্দি করতে রাজি নয়। আর তাছাড়া আমরা এভাবে আর কতদিন অপেক্ষা করব বলুন তো? রাজামশাই ভাঙবেন তবুও মচকাবে না। ওনার রানীর এই অবস্থা, তারপরে উনি রাজ্যের হিসাব থেকে শুরু করে রাজ্য পরিচালনা সব রকম কাজ সঠিকভাবেই করে চলেছে। আমরা কোনোভাবেই কিছু হাতাতেও পারছি না। আর এভাবে কিভাবে চলতে পারে বলুন তো?
হ্যাঁ মন্ত্রী মশাই, আর আমি তো আপনার কথা মতো রানীমাকে ভুলভাল ওষুধ দিয়ে দিনের পর দিনই চলেছি। রানীমা ধীরে ধীরে অনেক বেশি পাগলামো শুরু করেছে, আর আমাকে আর কিছু সময় দিন, দেখবেন রানীমার শরীরে আমি এবার থেকে বিষাক্ত ওষুধ প্রয়োগ করা শুরু করব, আর রানীমা ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যেতে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন, কারণ আমি খুব ভালো করে জানি মহারাজের প্রাণ ভোমরা হচ্ছেই এখন রানীমা। আর তাই রানীমাকে কোনোভাবে যদি তার জীবন থেকে সরিয়ে দেওয়া যায়, তাহলে মহারাজকে রাজপ্রাসাদ থেকে বিদায় করা আমাদের জন্য খুব একটা কঠিন কাজ হবে না। আর তাই আমাদের যা করার খুব তাড়াতাড়ি করতে হবে।
মহারাজ অনেক চালাক, আর তাই তো আমরা চাইলে অনেক কিছু করতে পারছি না। আর তাই আমাদের যা করার খুব সাবধানে করতে হবে। আপনি চিন্তা করবেন না, কালকে রানীমাকে আমি ওই বিষাক্ত ওষুধ দেওয়া শুরু করব, আর তারপর কিছুদিন যেতে দিন, দেখবেন রানীমা চিরকালের মতো বিদায় নিয়ে নেবেন। <laughs>
এই কথা বলে রাজবৈদ্য এবং মন্ত্রীমশাই ষড়যন্ত্র করতে থাকে মহারাজের বিরুদ্ধে। আর তখনই রাজগণকের হাত লেগে একটা ফুলদানি মাটিতে পড়ে ভেঙে যায়, আর রাজামশাইয়ের কানে সেই ফুলদানি ভাঙার শব্দ পৌঁছে যায়।
এ কি, কে কে ওখানে? এত রাতে কে আমার কক্ষের বাইরে দাঁড়িয়ে আছে?
এ কথা বলে রাজামশাই এগিয়ে যেতে থাকে।
এ কি, মহারাজ এদিকেই আসছে, তাড়াতাড়ি এখান থেকে চলুন, না হলে ধরা পড়ে গেলে কেলেঙ্কারি হয়ে যাবে। কারণ এত রাতে যদি মহারাজ আমাদের এখানে দেখে ফেলে তাহলে তো আমাদের সন্দেহ করা শুরু করে দেবে। তাই বলছি চলুন, তাড়াতাড়ি চলুন।
ওদিকে মোড়ল মশাই অনেকটা সময় ধরে চিন্তা করতে থাকে, কারণ জুই তার একমাত্র কন্যা। জুইয়ের যদি কিছু হয়ে যায় তাহলে মোড়ল মশাই সেটা কখনোই মেনে নিতে পারবে না। আর তাই তো সে নিজের সিদ্ধান্ত পরিবর্তন করার সিদ্ধান্ত নেয়।
এ কি, তুমি এখনো ঘুমাওনি যে? কি হয়েছে কি? শরীর খারাপ করেছে নাকি?
না না, আসলে জুইকে নিয়ে একটু ভাবছিলাম। তাছাড়া তুমি যেহেতু বলছো ওকে যদি রাজুর সাথে বিয়ে না দেই তাহলে ও নিজেকে শেষ করে দেবে। যদি আমার মেয়েটার কিছু হয়ে যায় তাহলে আমরা কি করব বলতে পারো? আমাদের এত সহায় সম্পত্তি দিয়ে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো আমি তোমাকে সেই কবে থেকে বোঝানোর চেষ্টা করছি। আর তাই তো আমি বলছি, জুই যেটা চায় সেটাই বরং মেনে নাও না, রাজুর সাথে ওকে বিয়ে দিয়ে দাও না। আর আমাদের তো অর্থকড়ির কোনো অভাব নেই, এত টাকা পয়সা সব তো আমাদের জুইয়েরই গো।
হ্যাঁ ঠিকই বলেছো, তাই আমি আর দেরি করতে চাই না। কাল সকাল সকাল আমরা দুজনে যাব রাজুর মায়ের সাথে কথা বলতে, জুইয়ের বিয়ের ব্যাপারে পাকা কথা দিয়ে আসবো।
ঠিক আছে, সেটাই বরং ভালো হবে। শুভ কাজে বেশি দেরি করতে নেই। তবে এখন তো বেশ রাত হলো, চলো গিয়ে ঘুমিয়ে পড়ি। কাল সকাল সকাল বরং আমরা ওদের বাড়িতে যাব।
সকাল হয়ে যায়, আর সকাল হতেই রাজু কাউকে কিছু না বলে চুপি চুপি ঘর থেকে বেরিয়ে যায়। আর সে আবার সেই জঙ্গলের পথ ধরে এগিয়ে যেতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই জঙ্গলের পথ পার করে আবারও সে সেই নদীর তীরে যায়, কিন্তু সেদিন সে সেখানে কোনো জলপরীকে দেখতে পায় না।
এ কি, আজ তো জলপরি এখানে নেই, কিন্তু আমার কেন জানি না বারবার মনে হচ্ছিল আজ আমি এখানে এলে জলপরীর সাথে দেখা হবে আমার। কিন্তু জলপরি এখনো কেন এলো না? আমি এক কাজ করি, আমি বরং কিছুক্ষণ জলপরীর জন্য এখানে অপেক্ষা করি। আমার মন বলছে জলপরি এখানে আসলে জলপরীকে আমি দূর থেকে তাকিয়ে দেখে আমার মনটা ভরবো। আর তাছাড়া জলপরীকে তো আমাকে এটাও জিজ্ঞাসা করতে হবে কেন জলপরি সেদিন ওভাবে কাঁদছিল, তার মনে কি দুঃখ কষ্ট রয়েছে।
ওদিকে রাজুর মা ঘরে বাইরে রাজুকে কোথাও খুঁজে না পেয়ে অস্থির হয়ে যায়।
রাজু, রাজু, বাবা রাজু, কোথায় গেলি তুই? এই ছেলেটাকে নিয়ে আর পারি নে, ঘরেও নেই বাইরেও কোথাও নেই, কোথায় যে গেল? কালও তো ফিরে আসার পর থেকে ওর সাথে এত কথা বললাম, কিন্তু ও তো আমার কোনো কথার উত্তর না দিয়ে চলে গেল, আর ঠিকমতো খাওয়া দাওয়াও করলো না। ভেবেছিলাম হয়তো ওর শরীরটা খারাপ আর ঘুমোলে ঠিক হয়ে যাবে, কিন্তু সকালবেলা উঠে তো তাকে কোথাও পাচ্ছি না। কোথায় যে গেল ছেলেটা? ছেলেটা আমার এখন কেমন যেন হয়ে যাচ্ছে। ওই জঙ্গল থেকে আমার ছেলেটার উপর আবার কোনো কুদৃষ্টি পড়লো না তো, নাকি সেসবও বুঝতে পারছি না। না না, ও আজ বাড়িতে ফিরুক, ও ফিরলে ওর সাথে আমাকে এ ব্যাপারে কথা বলতেই হবে।
ওদিকে দাসী রান্নাঘরে রানীমার জন্য খাবার প্রস্তুত করতে থাকে।
মহারাজ তো আমাকে আদেশ দিয়ে খালাস, বলল রানীমার জন্য খাবার প্রস্তুত করতে আর রানীমাকে গিয়ে খাবারগুলো দিয়ে আসতে। কিন্তু রানীমার কক্ষে যেতেই তো আমার বড্ড ভয় লাগে। আমার তো সারাক্ষণ মনে হয় রানীমার কক্ষে গেলেই রানীমা আমাকে মেরেই ফেলবে। মাঝে মাঝে তো মনে হয় ওই রানীমাটাকে যদি আমি নিজের হাতে শেষ করে দিতে পারতাম তাহলেই ভালো হতো, কিন্তু সেটাও তো আর পারি না। যাই হোক, এখন আর কি করার, আমার তো কাজ এটাই। তবে এবার আমি রানীমাকে কিছুতেই ছাড়বো না। রানীমাকে যদি দেখি আমাকে আঘাত করতে বা আমাকে মারতে আসছে, তাহলে আমিও রানীমাকে ধরে দু চারটে আঘাত করে দেব। তাছাড়া মহারাজ তো সবসময় রানীমাকে পাহারা দেবে না, তখন রানীমা ঠিকই আমাকে ভয় পাবে।
এরপর দাসী খাবার প্রস্তুত করে নিয়ে রানীর কক্ষে যায়। রানী তো দাসীকে দেখেই একেবারেই রেগে আগুন। এই, তুই কেন এসেছিস? কেন এসেছিস এখানে? তোকে না বলেছি তুই আমার কক্ষে আসবি না, তারপরে তুই এসেছিস। তুই অনেক খারাপ, যা যা বলছি আমার কক্ষ থেকে এখনই চলে যা, না হলে কিন্তু।
দেখো রানী, তোমাকে সাবধান করে দিচ্ছি, তুমি কিন্তু আমাকে কোনোভাবে আঘাত করবে না, তাহলে কিন্তু এর ফল ভালো হবে না।
কি কি বললি? তোকে না আমি বলেছি তুই আমার কক্ষে আসবি না, তারপরে তুই আমার কক্ষে এসেছিস, আবার আমার মুখে মুখে কথা বলছিস, তোকে আমি মেরেই ফেলবো এক্ষুনি। এ কথা বলে রানী দাসীটির দিকে এগিয়ে যেতে থাকে, আর তখনই দাসী রানীমাকে জোরে এক ধাক্কা দেয়, আর রানীমা গিয়ে মেঝেতে পড়ে যায়, আর তার কপালে আঘাত লেগে রক্ত ঝরতে থাকে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, উচিত শিক্ষা হয়েছে। আর কখনো আমাকে আঘাত করতে আসলে এরপর কিন্তু তোকে মেরেই ফেলবো।
এ কথা বলে দাসী খাবারের থালাটি সেখানে রেখে সেখান থেকে চলে যায়। ওদিকে মোড়ল ও মোড়লগিন্নি তার মেয়ে জুইকে নিয়ে রাজুদের বাড়িতে গিয়ে হাজির হয়।
এ কি মোড়ল মশাই, মোড়ল গিন্নি, আপনারা এখানে? আমার কি সৌভাগ্য, কোথায় যে আপনাদের বসতে দেব।
না না, এত ব্যস্ত হবার কোনো কারণ নেই। আসলে আজ আমি আপনাদের বাড়িতে এসেছি বিয়ের সম্বন্ধ নিয়ে।
কি বলছেন কি, বিয়ের সম্বন্ধ নিয়ে? মোড়ল মশাই, যাই হোক এসব কথা পরে বলছি। আমি এক্ষুনি ঘর থেকে চেয়ার এনে আপনাদের বসার ব্যবস্থা করছি।
এরপর রাজুর মা ঘর থেকে চেয়ার এনে মোড়লগিন্নি মোড়ল মশাইকে বসতে দেয়।
বসুন মোড়ল মশাই, বসুন, বসুন মোড়ল গিন্নি, বসে কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ, আর শুধু বসবো না, আজ বসবো, পাপ পেরে কটা খাবার খেয়েও যাবো আপনার বাড়ি থেকে। বসো গিন্নি, বসো।
আপনাদের একবেলা খাওয়াতে পারবো এ তো আমার জন্য অনেক সৌভাগ্যের মোড়ল মশাই। কিন্তু মোড়ল মশাই, আপনি আগে এটা বলুন তো, আপনি যে বিয়ের প্রস্তাবের কথা বলছিলেন তা কার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন বলুন তো?
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কাঠুরি এবং জলপরী প্রেম গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।